আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আমি এখন আপনাদেরকে জাম্বুরার ভর্তা বানিয়ে খাওয়াবো, সবাই রেডি হন। সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে ছোট ছোট তিনটা জাম্বুরা। এগুলো আমাকে কালকে একজন পাঠিয়েছে, এগুলো কেটে নিব। ভিতরে কেমন সেটা আমি এখনও জানি না, কারণ খাওয়া হয়নি। ছয়টা পাঠিয়েছে। এখানে মরিচ নিয়েছি লাল করে, আর সরিষার তেল তো অবশ্যই লাগবে। আমি একটা জাম্বুরা কেটে দেখি আগে কেমন হয়। ভালোই আছে মোটামুটি, খারাপ না। খুব শক্ত হচ্ছে ছোটবেলার টুপি। আমরা ছোটবেলায় এগুলো মাথায় দিয়ে দুষ্টামি করতাম। আমার মেয়ে বলতেছে, আম্মু আমার টুপি যেন না ভাঙে, টুপি রাখবে। এগুলো অনেক সুন্দর, দুটো ছিলেছি, এখন এগুলো আমি বের করে নেব। জাম্বুরা ভর্তা কিন্তু অনেক স্বাদের জিনিস, আমার কাছে অনেক ভালো লাগে। জাম্বুরা তো অনেক উপকারী জিনিস, খেলে নাকি মুখে রুচি বাড়ে। আমার জাম্বুরা ছাড়ানো শেষ, এখন মরিচ দিব। মরিচ দিলাম, লবণ দিলাম, মাখিয়ে নিব। সরিষার তেল দিব। আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। একটু সরিষার তেল দিব, তেল দিলে কিন্তু ভালো লাগে খেতে। একটু ভালোভাবে মাখাবো। দেখুন আমার ভর্তা রেডি, সবাই চলে আসুন খেতে। আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।